আবার জেডাই খান পান্না, আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন এই বিখ্যাত কুখ্যাত পান্নার কি অবস্থা। আইসিটি কোর্টের বিষয় আর কি, যেখানে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কমান্ড রেসপন্সিবিলিটির কারণে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে কিছুদিন আগে, সেই সেই আদালতে। জেডাই খান পান্না মানে একটা একদিক থেকে ছুপা, আবার লো টোনে থেকেছে হাসিনার আমলে, যে আমার খুব ভালো সম্পর্ক না হাসিনার সাথে, এরকম একটা, আমি খুব ক্লোজ না আর কি, কিন্তু এখনকার কাজকর্ম দেখে বোঝা যায় উনি ক্লোজের বাপ। যেখানে জেডাই খান পান্নার আরেকটা পরিচয় আছে, উনি আবার কামাল হোসেনের গং, কামাল হোসেন যেটা এখন তার বউ আর মেয়েরা চালায়, আইন সালিসি কেন্দ্র নামে যে মানবাধিকার এনজিওটা, এই এনজিওর চিফ এক্সিকিউটিভ বোধহয় এখন উনি। তো হেডলাইন এলো, হাসিনার পক্ষে লড়বেন না, ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন জেডাই খান পান্না। তামসা, তামসা যে কত ধরনের হয়। আগের দিনের কোর্টের শুনানির দিন, আচ্ছা আগে বলে রাখি, আজকে তিন তারিখ, তিন তারিখে ওই একই সবুজ এসি প্রিজন ভ্যানে করে সেনাবাহিনীর লোকেরা আসে না, রাজকীয় রাজকীয় হাজিরা আর কি। তো সেই রকমই এক সেনাবাহিনীর সেনা সদস্যদের এক রাজকীয় হাজিরার দিন ছিল আজকে। তো আগের দিনের ইয়েতে শুনানির দিনে জেডাই খান পান্না নিজে উপস্থিত থেকে বলেছিলেন যে তিনি হাসিনার পক্ষের সরকারি উকিল, কিন্তু হাসিনার পক্ষে হাসিনা নিয়োজিত উকিল না। যেহেতু হাসিনা নিজে উকিল দেয় নাই, না দিলে কোর্টের নিয়ম অনুযায়ী কোর্ট হাসিনার পক্ষে কাজ করার জন্য উকিল নিয়োগ দেয়, নিজের পয়সা খরচ করে। আপনারা দেখেছেন যে এর আগেও হাসিনার পক্ষে একটা উকিল যে রায় তার ফাঁসি হয়েছে ওখানে ছিল, সরকারের দিক থেকে পে করা, সরকারের দিক থেকে নিয়োজিত। তো এবার উনি নিজেই কোর্টে উপস্থিত থেকে, এটা আরেকটা মামলা, গুমের মামলা এটা, এখানে উপস্থিত থেকে যেটা এখানে আবেদন করেছিলেন যে আমি উকিল হইতে চাই হাসিনার এই মামলায়, কোর্ট পজিটিভলি নিয়ে চিন্তা করেছিল, কিন্তু অর্ডারটা পাশ করে দেওয়া হয় নাই। আজকে ইয়ের আগে এটা পাশ করে দেয়, সম্ভবত কালকে দিয়েছে, এটা মনে হচ্ছে যা হোয়াট এভার। এখন হঠাৎ করে ওই আগেকার শুনানির এক সপ্তাহ পরে জেড খান পান্না ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলতে থাকেন যে না, উনি হাসিনার পক্ষে আর লড়বেন না। কেন লড়বেন না তার একটা ব্যাখ্যা উনি দিয়েছেন, যাই খুশি হোক না কেন। ফ্যাক্টস হচ্ছে, আমার কাছে অদ্ভুত লাগছিল যে কেন জেড খান পান্নার আবেদন কোর্ট শুনলো, যেখানে এই লোকের তাল ঠিক নেই। ওকে, এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, আইনের বিধান অনুসারে হাসিনা রায় হয়েছিল, ফাঁসির রায়টা হয়েছিল সতেরোই নভেম্বর এবং এক মাস টাইম দেওয়া আছে আপিল করার জন্য। এর মানে হলো সতেরোই ডিসেম্বর পর্যন্ত হাসিনার পক্ষে আপিল করার সুযোগ আছে ওই আগেকার মামলায় যেটা তার ফাঁসি হয়েছে। এখন সতেরোই ডিসেম্বরের পরে কি হবে যদি হাসিনা কোনো আবেদন না করে, আপিল না করে যদি, তাহলে ন্যাচারালি আঠারোই ডিসেম্বর থেকে যদি হাসিনাকে পেয়ে যায় বাংলাদেশ গভর্নমেন্ট, তার হেফাজতে যদি আনতে পারে, আমরা নিশ্চিত থাকতে পারি হাসিনার ফাঁসি হয়ে যাবে। কারণ তখন তাকে পেয়ে যাওয়া হয়েছে এবং তার পক্ষে আর কোনো আপিলের কোনো সুযোগও নেই, উনি নিজেও সুযোগ নেন নাই, ফলে তখন ফাঁসি হয়ে যাওয়া ছাড়া অন্য কোনো পথ থাকবে না। কেন এই কথাটা বললাম এখন? বললাম এই জন্যই যে একটা জিনিস খেয়াল করছেন নিশ্চয়ই, এই ফাঁসির রায়টা হয়ে যাওয়ার পরে হাসিনার পক্ষে রাস্তায় মিছিল, হাসিনার পক্ষে চোরাগোপ্তা মিছিল, হাসিনার পক্ষে অমুক তমুক বক্তব্য, এগুলো দেওয়া কমে গেছে। এই জিনিসটা কিন্তু এখন আস্তে আস্তে ওয়াইপ আউট, একেবারে মুছে যাবে, ধুয়ে মুছে যাবে। কবে থেকে? সতেরোই ডিসেম্বরের পর থেকে। এই যে ইভেন এই যেটাই খান পান্নাকেও পাওয়া যাবে না, কারণ এমনিতেই আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আরেকটা নির্দেশিকা জারি করছে, যারা এই মামলার পক্ষে, মামলায় হাসিনার পক্ষে কোন ধরনের কিছু প্রদর্শন করবে তারাও আসামি হিসেবে গণ্য হবে। আর এমনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে বারবার বলা হয়েছে যে আওয়ামী লীগ একটা নিষিদ্ধ সংগঠন, তার তৎপরতা নিষিদ্ধ, দল নিষিদ্ধ না, তৎপরতা নিষিদ্ধ তা আপাতত। ফলে আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়া, কোনো সমাবেশ করা, কোনো মিছিল করা, এটা আইনত দণ্ডনীয় অপরাধ এবং সেটার জন্য এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো মিছিলের ব্যাপারে তাদের হামলা করছে, ধরে নিয়ে যাচ্ছে, মামলা দিতে দিচ্ছে। এই জিনিসটা আরো একটু এক্সট্রিমে যাবে সতেরোই ডিসেম্বরের পরে। তাহলে যেটা খান পান্না কি এখন সোজা হবেন? মনে হচ্ছে হ্যাঁ হবে। এই ফাঁকে বলে রাখি, এই যে আর একটা বেকু আছে আপনার ফজলুর রহমান, ও একই আইসিটি কোর্ট মানি না, ওনার আবার একটা ওকালতির সার্টিফিকেট নাকি আছে, আজকে গেছে কোর্টে গিয়ে সারেন্ডার, না আমি অন্যায় করে ফেলেছি। আচ্ছা, এত যদি তোরা বীর হবি তাহলে আবার সারেন্ডার করিস কেন?
দুনিয়ার এমন কোনো দেশ আছে যেখানে কোর্ট অবমাননা করার পরে কোর্টের কাছে মাপ না চেয়ে কোনো সুবিধা আছে, কোনো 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 ব্যতিক্রম কিছু করার সুযোগ আছে? আপনি ওই সমাজে থাকতে পারবেন না। কোর্টের রায় সম্পর্কে, কোর্ট সম্পর্কে বাজে কথা বলা, নিচে দেখানো, এটা সারা দুনিয়াতে সব দেশে অপরাধ হিসেবে গণ্য। আপনার কোর্টের সমালোচনা করারও একটা কায়দা আছে। আপনি সেই নিয়ম কানুন পদ্ধতি কিছু না মেনে যদি এরকম চোখ বন্ধ করে জাস্ট আপনার দোস্ত বলছে কি আপনার এনিমি বলছে সেই জন্য আপনি তার বিরুদ্ধে একটা মন্তব্য করে দিলেন, এই মন্তব্য করা যায় না আদালতের বেলায়। তো এগুলোর থেকে কোনো খবর না রেখে আপনার এরকম কাণ্ড করে যাচ্ছেন, তো পরিস্থিতিটা কেমন হবে? এদিকে বাইরে বড় কথা বলবেন আর ওদিকে আদালত থেকে আবার হাত জোর করে হুজুর আল্লাহ মাফ করে দেন, এগুলি হবে আসলে। তাহলে কি হলো এখানে পান্নার বেলায়? আজকে উনি আদালতে গিয়ে উনিও এই পান্নাও মাপ চাইছে, আদালত ভুলে গেছে। তো স্বভাবত আজকে আদালতে যখন পান্না উপস্থিত হয় নাই তখন তলব করছেন আদালত, আপনি হাসিনার পক্ষের উকিল, সেদিন নিজে আবেদন করেছেন এবং আদালত মঞ্জুর করে দিচ্ছে, অথচ আপনি আজকে কোর্ট শুরু হয়ে গেছে, কোর্টে রাজি নাই, তলব করেন। তো তলব করছে উনি ডাইরেক্ট নিজে ফিজিক্যালি আইসা আর মাপ চাইতেছে, বুঝে ভুলে গেছে। কয়দিন এভাবে চলবে? তাহলে এটাই বলতেছিলাম যে আওয়ামী লীগের পক্ষে এই যতগুলা আওয়াজ দিচ্ছে, আওয়াজ দেওয়ার লোক যত দেখছে, ইদানিং দেখা যাচ্ছে যে ট্রয়কা মিডিয়াতে চলতেছে, আনিস আলমগীর, আপনার তুষার, আরেকজন কে জানি, এগুলাও কিন্তু আস্তে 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 স্তিমিত হয়ে যাবে। সো এগুলো খবর না রেখে যারা যারা চিল্লাচিল্লি করছিল তাদের জন্য খারাপ দিন আসতেছে। যে কথা বলছিলাম যে জেড খান পান্না আজকেও তলবের ঠেলায় পড়ে আইসিটি কোর্টে গেছেন। আজকে যে মামলা ছিল সেখানে গিয়ে তিনি করজোরে মাপ চাইছে। মাপ চাওয়ার পরে ওনাকে সরকারি উকিল হিসেবে নিয়োগ বাদ দিয়ে নতুন উকিল নিয়োগ দিয়েছে কোর্ট। তাহলে সার কথাটা দাঁড়ালে এই যে মূল যেটা বলেছিলাম যে সত্তর তারিখের পরে এটা আরো কমে যাবে। দিনকে দিন আওয়ামী লীগের পক্ষে সমাজে নড়াচড়া করা, ঘুরে বেড়ানো, রিপ্রেজেন্ট করি, মিছিল করি, সাংবাদিকতা করি, আওয়ামী লীগের কত ভালো ছিল, এই ধরনের কথা বলার লোকটা আস্তে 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 কমে যাবে। কমে যে এক্সট্রা পর্যায়ে একেবারে নাই হয়ে যাবে। প্রথম ধাক্কাটা আসবে, যেমন ধরেন যে এই যে যদি আমি সাংবাদিকদের কথা বলি, মিডিয়ার সঙ্গে সংশ্লিষ্ট লোকেরা, তারা দেখবেন যে অচিরেই শুরু হবে বাংলাদেশে দেশি মিডিয়াগুলা, আওয়ামী লীগ মিডিয়াগুলো বিক্রি হতে শুরু করবে। হয় বিক্রি নাহলে বেদখল হওয়া শুরু হবে। অনেকগুলো হয়ে গেছে ইতিমধ্যে।
এটা বাড়বে সতেরো তারিখের পরে এবং আস্তে আস্তে এই জিনিসটা চেঞ্জ হতে থাকবে। সো এটা শুধু জেডাই খান পান্নার ইস্যু না, আওয়ামী লীগের ইনফ্লুয়েন্স, আওয়ামী লীগের হয়ে রিপ্রেজেন্ট করার মতো লোকের সংখ্যা কমতে থাকবে আগে এখনকার থেকে। এটি হচ্ছে মুখ্য বিষয়। Thank you.